Hello guys, welcome back to my channel. আমি তোমাদের মুস্কান। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, আর আমি ভালো আছি, বাট অল্প শরীরটা খারাপ আছে। আমাদের যে এত বিপদে পড়তে হবে আমরা কখনোই আশা করিনি। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমার পেটে যন্ত্রণা হয়, তার জন্যই তো আমার আজকে রাতে ভীষণই যন্ত্রণা হয়েছিল। তার জন্য দাদাভাই রাত 3টে থেকে নিয়ে বসেছিল, আর আমার ভীষণ শরীর খারাপ করছিল রাতের দিকে। তার জন্য তোমাদের দাদাভাই কিছু না ভেবে আমরা বার হয়ে পড়ি।
বাড়ি থেকে
আর এত কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছিল না গাইস, পুরো চারিদিক অন্ধকার, তোমরা দেখেই বুঝতে পারছো।
জানি
জানি না এই পেটে যন্ত্রণাটা আমার কবে ভালো হবে, তবে গাইস আমি এটুকু বলতে পারি আল্লাহর রহমতে আমি আগের থেকে অনেকটাই যন্ত্রণাটা কমেছে।
তবে আশা
আশা করছি আল্লাহর রহমতে আমার কমে যাবে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি দুটো সোয়েটার পরেছিলাম, তারপরে একটা ওড়না ছিল, তারপরে একটা উপরে চাদর ছিল, আর তোমাদের দাদাভাইও সোয়েটার পরেছিল। বাট তোমাদের দাদাভাই যে প্যান্ট পরেছিল ওটা পুরোই ভিজে গিয়েছিল কুয়াশাতে, যেহেতু ও গাড়ি চালাচ্ছে, সামনে আছে, আর তার জন্য ওর শীতটা বেশি লাগছে আমার থেকে, কারণ ও তো আমার সামনে আছে, আমার অতটাও লাগছিল না। বাট আমার তো পাগুলো পুরো বরফ হয়ে গিয়েছিল, আর ওর মুখে পুরো মনে হচ্ছে পুরো বরফ জমে গেছে মুখটা। তোমরা তো দেখেই বুঝতে পারছো গাইস, দেখো বাবুর মুখটা পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন বরফগুলো টুকরো টুকরো বরফগুলো ওর মুখে যেন বসা। যাই হোক, আমার দেখে নিজেরই খুব খারাপ লাগছিল, তবুও কি করব, এই বিপদের সময়তে তো আসতেই হবে। আর তোমরা তো অনেকেই জানো মায়ের বাড়ির ডক্টরখানায় না আসলে আমার ঠিকই হয় না। যাই হোক, আমরা মরাগাছা স্টেশনে আসলাম একটু চা খাওয়ার জন্য, পুরো তো জমে গিয়েছি। গরম গরম চা খেয়ে যদি একটু ঠিক হয়। আমরা ওখান থেকে বার হয়েছিলাম 4:30 5টার দিকে, বাট আমরা এখানে এসেছি মোড়াগাছা স্টেশনে এখন আছি। এখন বাজে 6:30 বাজে, তবুও কত চারিদিকে পুরো অন্ধকার কুয়াশা, কেউ বলবে না যে এখন বাজে সকাল 6:30। বাট যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে একটা কেক কিনে দিল।
আর এই যে গরম গরম চা।
আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম স্টেশনে, চা খাচ্ছিলাম, তারপরে তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম। তারপর এখানে আমরা চলে আসলাম। এবার যাব মায়ের বাড়িতে, মাকে বলাও হয়নি। তারপর তোমাদের দাদাভাই আমাকে বললো মাকে ফোন করে বলে দাও যে আমরা যাচ্ছি। মোড়াগাছা স্টেশন থেকে এখনও যেতে হবে অনেকটা। আর এখন বাজে 7টা, 7টা বেজে গেছে এখন। সত্যি বলছি, অন্য দিনের থেকে আজকে কিন্তু বেশি ঠান্ডা পড়েছিল, আজকে কিন্তু বেশি শীত পড়েছিল, আর কুয়াশাটাও খুব বেশি ছিল। আর আজকে যদি আমরা বাড়ি থেকে না বার হতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে ওয়েদারটা, বাইরের ওয়েদারটা এরকমটা আছে। বাড়িতে থাকলে, বাড়িতেও কুয়াশা আছে, বাট বাড়িতে থাকলে তো অতটাও বুঝতে পারতাম না, আর বাইরে এসেছি বলেই আমরা এতটা বুঝতে পারছি। আর আজকে খুব বেশি কুয়াশা ছিল। যাই হোক, আমি গল্প করতে করতে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছে। আমাদের বাড়িতে এসেছিল, বাট মা বলছিল বসার জন্য, কিন্তু ওর কাজের জন্য বসতে পারবে না, ও চলে যাচ্ছে এখন। এই পেটে যন্ত্রণার সময়টা তোমাদের দাদাভাই আমাকে মায়ের বাড়ি রেখে যায়, কারণ এখানে আমি ডক্টর দেখাই তার জন্য। আর এখানে থাকলে আমি ভালো থাকি একটু। এখানে এসে আমার ইঞ্জেকশন হয়, আমি ভালো থাকি, বাট ওখানে গেলেও আমাকে ডক্টর দেখায়, বাট ওখানে ইঞ্জেকশন দিলেও কিন্তু সেই আবারও যন্ত্রণাটা হয়। আর এখানে যদি ইঞ্জেকশানটা দিই তাহলে দ্বিতীয়বার আর যন্ত্রণাটা হয় না, অল্প হয় বাট অনেকটাই কমে যায়। যাই হোক, তোমাদের দাদাভাই মায়ের সাথে কথা বলছিল, মাকে এটাই বলছিল যে ওষুধগুলো ঠিক মতো খাওয়ানোর জন্য। তারপর ও চলে গেল, আর আমি এখানে বাড়ি এসে বাড়ি চলে আসলাম। আর আমার ব্যাগটা ছিল বাইরে, আমার আয়ান পাপা কি করেছে, টেনে টেনে ঘরের ভিতরে আনছে যে আমার মাম্মাম এসেছে। তারপর এখানে আমার প্রতিদিন যে ওষুধ আমি খাই সেই ওষুধটা আমি খাচ্ছিলাম, আর তোমাদের শেয়ার করছি ওষুধটা কেমন। এত তেতো গাইস, তোমরা যদি একবার মুখে দাও, যে কেউ মুখে দিলে সে আর খেতে চাইবে না, তবুও আমার রোগের জন্য এই ওষুধ আমাকে খেতেই হবে, কিচ্ছু করার নেই গাইস। আর এটা হোমিওপ্যাথি ওষুধ, ভীষণই তেতো, ভীষণ ভীষণ তেতো, আর অতিরিক্ত ঝাঁঝ এই ওষুধের। এই ওষুধ আমি এই 2-3 মাস হলো খাচ্ছি, বাট এই ওষুধ খেয়ে আমার যন্ত্রণাটা কমেছে, বাট টান ধরে থাকে পেটের ভিতরে, সাইডগুলো বেশি টান ধরে থাকে। কখনো আমার নিনিকে তোমাদের দেখায়নি, আর আজকেই আমার নিনি এসেছে আমাদের বাড়িতে। আমিও আজকে এসেছি, আমার নিনিও এসেছে আজকে আমাদের বাড়িতে। আমার শরীর খারাপ শুনেই আমার নিনি এসেছে আমাকে দেখতে। নিনি এখানে কলাইয়ের ডালগুলো পরিষ্কার করছিল, আর আমার মায়ের জন্য কলাইয়ের ডাল, তারপরে কুমড়ো এনেছে, যেহেতু বড়ি দেবে তার জন্য কলাইয়ের ডালগুলো নিনি পরিষ্কার করছিল। আজকে আমাকে আমার নিনি খিচুড়ি রান্না করে খাওয়াবে। আমার নিনির হাতের খিচুড়ি আমার ভীষণ ভালো লাগে, তার জন্য নিনি বলল কলাইয়ের ডাল যেখানে এনেছি তাহলে তোকে একটু খিচুড়ি রান্না করে দিই। আর এখানে চালগুলো, যেগুলো গুঁড়ো গুঁড়ো চাল, ওই খুদে চাল না কি বলে, যাই হোক, ওগুলো ভাজছিল নিনি নাড়ু করে দেবে বলে।
গুড় দিয়ে নাড়ু করে দেবে। যাই হোক, আমার শরীর খারাপ, তবুও তোমাদের ভিডিও শেয়ার করতে হবে, তার জন্য আমি কলাই ডালগুলোও নিনি ভেজেছে, মা এখানে ঝেড়ে দিচ্ছে। খিচুড়ি রান্না করবে বলে মা একটু নিনিকে সাহায্য করে দিচ্ছে। মায়ের আবার নিমন্ত্রণ বাড়ি আছে, আজকে মা বিয়ে বাড়িতে যাবে, আর আমার নিনি আর আমি বাড়িতেই থাকবো। নিনিও এসেছে, আমিও এসেছি। আজ খিচুড়ি রান্না করে আমরা দুজন একসাথে খাবো। আর আমার বাড়ি থেকে নিমন্ত্রণ আছে, আমার মা, তারপরে আব্বু, তারপরে ভাবিদের সব নিমন্ত্রণ আছে, ওখানেই মারা খেতে যাবে আজকে। মা তো রেডি হয়ে গেছে, পাড়ার বিয়ে বুঝতেই পারছো, অতটা রেডি হয়নি মা। আর মা সাজুগুজু করতে খুব একটা ভালোবাসে না। আর আমার নিনিকে দেখো কতগুলো নাড়ু করেছে আমার জন্য, বলেছে তুই এখন খাবি আর ওখানেও নিয়ে যাবি, মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বলছিল। আমার নিনি বলছে তাহলে একটু ভিডিও করে নে। আমার নিনি জানে যে আমি ভিডিও করি। আর তোমরা অনেকেই বলো যে নানি বলতে পারো না, নিনি নিনি কেন করো, নিনি বারবার নিনি কেন বলো। দেখো আমার ছোট থেকে অভ্যাস যে নানিকে নিনি বলার, তার জন্যই আমি নিনি বলি। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছি কথাটা। আর এখানে আমার নিনি খিচুড়ি রান্না করেছিল আর মাংস কষা করেছিল, আলু দিয়ে রান্না করেছিল। আর এটা আমার মেজো ভাবি, ও বিয়ে খেতে এসেছিলো, যেহেতু আমাদের বাড়ির বউ আমাদেরকে বললে তাহলে ও তো আসবে, তার জন্য এসেছিলো। আর এখানে আমার মাম্মা, মা এখানে বান্ধবী ভিডিও করছে, রিলস করছে, তার জন্য ভাবলাম যে একটু ভিডিও তোকে নিয়েই নিই।
A few moments later.
সন্ধ্যের দিকে আমার আবারও পেটে যন্ত্রণা করে। সব সময় খারাপটা আমাদের সাথেই হয়, হ্যাঁ হয়। কারণ হচ্ছে কি, তোমরা হয়তো ভাবছো যে দাদাভাই চলে গিয়েছিল আবার এখানে কি করছে। হ্যাঁ আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমার শরীর খারাপ শুনে তোমাদের দাদাভাই আবার সন্ধ্যের দিকে কাজ থেকে বাড়ি এসে কিন্তু ও ভাতও খায়নি, তাড়াতাড়ি করে চলে এসেছে আমাকে দেখতে, তার জন্য আমাকে একটুখানি দেখে আবারও বাড়ি যাচ্ছে। এখন বিকেলের দিকে আমি ভালো ছিলাম, হঠাৎ পেটে টান ধরে আমার, তার জন্য মা আমাকে নিয়ে গিয়েছিল ডক্টরখানাতে, দিয়ে ওখানে আবার ইঞ্জেকশান দিতে হলো। যতবার ভাবি যে মাসে মাসে ইঞ্জেকশান দেবো না, ততবারই কিন্তু আমাকে ইঞ্জেকশানটা দিতে হয়। তোমাদের দাদাভাই বাড়ি আসে 6:30টার সময়, বাট কালকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো, তার জন্যই আসতে পেরেছে, না হলে আসতে পারতো না। এই ঠান্ডাতে মানুষটাকে কতবার আসতে হলো। একবার ভোরবেলা আমাকে দিয়ে গেল সকালের দিকে কুয়াশার মধ্যে দিয়ে, তোমরা তো দেখতেই পেলে। তারপরেও আমাকে আবার সন্ধ্যের দিকে, আবারও শীতের সন্ধ্যের দিকে আবারও আসতে হলো ওকে। আমি কিন্তু ওকে বলিনি আসতে, ও এমনিই চলে এসেছে। আমার শরীর খারাপ শুনেছে জাস্ট ফোনে, এমনিই চলে এসে। আর আস্তে আস্তে ওর সাথে আবার একটা ঘটনা ঘটে গিয়েছিল, গাড়িতে পুরো তেল শেষ হয়ে গিয়েছিল। তারপরে ওখানে গাড়ি গ্যারেজে রেখে তারপরে ও বাসে করে এসেছিলো, তার জন্য এখন টোটোয় করে ওকে বাড়ি যেতে হবে। আমার মায়ের বাড়ি থেকে ধুবুলিয়ার টোটো যদি কাউকে বলা হয়, বাট তারা যেতেই চায় না, স্টেশনে যাবে বাট ধুবুলিয়াতে যেতেই চায় না। রাস্তা দিয়ে কত টোটো যাচ্ছে, বাট যখনই বলা হচ্ছে যে ধুবুলিয়ায় যাব, তখন ওরা বলছে না আমরা যাব না, আমরা স্টেশনে যাব, বাট ওরা ধুবুলিয়ায় যেতেই চাইছে না। যাই হোক, ফাইনালি ও টোটোটা পেয়ে গেল। আর পাওয়ার পর অনেকক্ষণ দাঁড়িয়েছিল রাস্তায়, পাওয়ার পর কিন্তু ও আবারও ওই টোটোটা ছেড়ে দিয়েছিল, কারণ তোমাদের দাদাভাই মায়ের বাড়িতে চাবিটা রেখেই চলে গেছে। তার জন্য ওই টোটোওয়ালা বললো ঠিক আছে তুমি নেমে পড়ো, আমার তাড়া আছে, আমাকে যেতে হবে। তার জন্য ও টোটোওয়ালাটা চলে গিয়েছিল, আবার তোমাদের দাদাভাই আবার ফিরে এলো। মানে সময় খারাপ গেলে যা হয়, আজকের দিনটা পুরোটাই খারাপ গেছে আমাদের। ওকে দুবার আসতে হলো আমাদের বাড়িতে, তারপর আবার চাবি রেখে গেল, আবারও আসতে হলো, মানে এটা হয়ে যাচ্ছে। আর আমার শরীর খারাপ, আমি বেশিক্ষণ রাস্তায় দাঁড়িয়েও থাকতে পারছি না। আবারও অনেকক্ষণ দাঁড়ানোর পর তোমাদের দাদাভাই টোটো পেলো, এবার বাড়ি চলে যাবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই।